এত গরম, এত রোদ, তারপরেও কিন্তু কোনো উপায় নেই, নিজেদের কাজগুলি কিন্তু আমাদেরকে ঠিকই সময়ের মধ্যে কমপ্লিট করতে হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। যতই রোদ হোক, যতই গরম হোক, নিজেদের কাজগুলি তো ঠিকই করতে হচ্ছে। আমি বাসাতে আমার কাজ করছি, আকিবের আব্বু বাইরে আকিবের আব্বুর কাজ করছে, যার যার কাজ কিন্তু সেটা সময় মতো ঠিকই কমপ্লিট করা লাগছে। তো আমার সংসারের কাজ তো আমাকে করাই লাগবে, এটা আমার সংসার, এখানে কেউ জবরদস্তি যে আজকে এই কাজটা করতে হবে সেটা কিন্তু কেউ বলে না। আমার একটা দায়িত্ব, কর্তব্য, নিজের ভালো লাগা ভালোবাসা থেকেই কিন্তু আমরা সংসারের কাজগুলো করে থাকি। তো আমি পুরো রুমটা একটু ভালো করে গুছিয়ে নিয়েছি, বেডটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখানে যে আলনার এই নিচের এই সাইডটা একটু পরিষ্কার করে নিলাম। আর এটার জিনিসপত্রগুলো এখন রেখে দিচ্ছি। আর এখানে আমার ছেলেদের খেলনা, কিছু ব্লক ওদের এগুলাই থাকে আর কি। তো সারাদিনে আমার ছোট ছেলে মানে রাফি, সে কতবার যে এগুলো এলোমেলো করে তার কিন্তু হদিস নেই। সারাদিন দেখা যায় যে সে এসে এখানে এগুলো ফেলতে থাকে, আমি আবার গুছিয়ে রাখি। তো এই যে আলনাটা একটু গুছিয়ে নিয়েছি আর পুরো রুমটাই ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি ডাইনিং রুম চলে যাব, মোটামুটি রুমটা পরিষ্কার করে নিয়েছি। তো ডাইনিং রুমের আজকে হচ্ছে ডাইনিং টেবিলটা একটু সামনের দিক দিয়ে পরিষ্কার করব। সামনের দিকটা একটু বেশি নোংরা হয় কারণ বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া করে সামনের দিকটাতে, এই জন্য ম্যাটগুলো তুলে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর পুরো টেবিলটা আজকে পরিষ্কার করলাম না, মানে রানারটা উঠালাম না, শুধু সামনের দিকটা একটু পরিষ্কার করে তারপরে গুছিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি পুরো বাসাটায় ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি এই যে স্যান্ডেল রাখা র্যাকের উপরের এই ফুলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে মনে করলাম আর বেশি মোছামুছি করব না, কিন্তু এই যে এই সুর একটা চোখে পড়লো, তো হঠাৎ করে এটা একটু পরিষ্কার করে নিলাম। চোখের সামনে তো একটু পরিষ্কার করতেই হয়, আর সব কিছুতে পরিষ্কার করতে মনে চায়, কিন্তু সব সময় সব কিছু হয়ে ওঠে না। ওগুলা পরিষ্কার কমপ্লিট করে তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, কাটাকুটার কাজগুলো করব। তার মধ্যেই চোখে পড়লো যে জিরা ধনিয়া এগুলোর মানে জারগুলো ফাঁকা হয়ে আছে, তো সেগুলো রিফিল করে নিচ্ছি। তো এখানে ধনিয়াটা আমি ঢেলে নিলাম, তারপরে কিন্তু মানে ধনিয়ার গুঁড়াটা আর কি, তারপরে জিরার গুঁড়াটাও ঢেলে নিব। আর রান্নার আগ দিয়ে কাজগুলোই করে নিচ্ছি, তারপরে কিন্তু কাটাকুটা করে রান্না শুরু করে দিব। অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বের হতে পারলে মনে হয় যে জানে বাঁচি। এই গরমের সময় এতটা গরম, মানে জানালা দিয়েও কিন্তু অতিরিক্ত তাপ আসে, আর বাসার মধ্যে থেকে আমরা গরমে কিন্তু অস্থির হয়ে যাচ্ছি। আর চিন্তা করি যে যারা মাঠে ঘাটে বাইরে রোদে পুড়ে খালে বিলে কাজ করছে তাদের কতই না খারাপ অবস্থা, তাদের কথা চিন্তা করলে কিন্তু অনেকটা খারাপ লাগে যে জীবনের জন্য পেটের তাগিদে তাদের কতই না কষ্ট করতে হয়। তো এখানে কিছু বাজার কালকে নিয়ে আসা হয়েছিল, সেগুলো রেখে দিলাম। এখানে যে রকের যে ডিশ লিকুইডটা পাওয়া যায় ডিশ ওয়াশ করা, সেটাই নিয়ে আসছিল, আর লবণ নিয়ে আসছিল, আটা, সেগুলো আমি জায়গা মতো একটু রেখে দিলাম। লবণটা সামনে রাখলাম, পরবর্তীতে আমি রিফিল করে নেব জারে। এখন আমি বেশ কিছু পাঁপড় ভেজে নিচ্ছি, আর রান্না করার আগ দিয়ে কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। দেখা যাবে না হলে এখন না করলে কিন্তু আমাকে বিকালে আবার করে রাখা লাগবে, তো বিকালে যাতে না করা লাগে এজন্য বেশ কিছু পাঁপড় আমি এখানে আগে থেকে ভেজে রাখছি। আর গত কি দিন আমি পাঁপড় যেগুলো ভেজেছিলাম সেগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, আবার চাল ভাজাও শেষ হয়ে গিয়েছে, তো আবারও চাল ভেজে নিচ্ছি। কারণ আমার ছেলেরা এগুলো খায় অর্ধেক, আবার অর্ধেক ছড়িয়ে ছিটিয়ে ফেলে, মানে ওদেরকে থামানোর জন্যই আর কি আমি এই কাজগুলো করে থাকি। দেখা যায় ছোট ছেলেটাকে একটা প্লেটে যদি কিছু চাল ভাজা দিয়ে বসিয়ে রাখি তাহলে বেশ কিছুক্ষণ কিন্তু ও খেলা করে, খায়, ফেলে, এভাবেই কিন্তু সময় কাটায়। এজন্য আমি এই যে চালগুলো একটু ভেজে নিচ্ছি ওদেরকে যাতে একটু থামিয়ে রাখতে পারি। এই গরমের মধ্যে না ওরাও বেশি পরিমাণে বিরক্ত করছে। ওগুলো ভাজার পরে কিন্তু আমি রেখে দিয়েছি এক সাইড করে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি বক্সে করে রেখে দিব আর কি। তো ওগুলো ভাজার সময় কিন্তু এগুলো বেশ নোংরা হয়ে গিয়েছে, মানে এ সাইডটাতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল আর কি চাল ভাজা অনেক কিছু পাঁপড়। তো ভাবলাম যে তাহলে রান্না করার আগ দিয়ে সাইডটা একটু পরিষ্কার করে নিই। তো এই যে এগুলো টেনে মানে রাইস কুকার তারপরে এখানে যা যা থাকে সেগুলো সব টেনে একটু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার তো অনবরত করতেই থাকে, আবার নোংরা হয়, আবার করতেই থাকি, এভাবেই দিন চলে যায়। তারপরে কিন্তু আমি রান্নার জন্য সব কাটাকুটা করে নিয়েছি আর রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি ভাতটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ অনেক সময় কারেন্ট চলে যাচ্ছে, তখন ভাত রান্না করতে আবার দেরি হয়ে যাচ্ছে, আর এমনিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো ভাবলাম যে ভাতটাও বসিয়ে দিই আর এদিক দিয়ে আমি রান্নাটাও শুরু করে দিই। তো এখানে বেশ কিছু ট্যাংরা মাছ আমি ভেজে নিচ্ছি, আর সাথে দুই পিস রুই মাছ ছিল, মানে আমার বড় ছেলে আকিবের জন্য, সে আবার ট্যাংরা মাছ খেতে চায় না, তারপরও আমি বুঝিয়ে সুঝিয়ে খাওয়াই, অনেক সময় বিরক্ত করে, এজন্য ও দুই পিস মাছ আমি ওর জন্য আলাদা করে দিয়েছিলাম আর কি। তারপরে কিন্তু মাছগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি, আর এখানে সব রকম মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি আর কি। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। আর এখন টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে মাছটা ফুটে যাওয়ার পরে, মানে ঝোলটা ফুটে যাওয়ার পরে আর কি আমি মাছগুলো দিয়ে এটাকে রান্না করে ফেলেছি। আর এর মধ্যে ভেজে রাখা একটু ওপর দিয়ে আমি ধনিয়া জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বাটিতে উঠিয়ে নিব। ভেবেছিলাম দুইটা তরকারি রান্না করব, মানে ভেন্ডি দিয়ে একটা তরকারি রান্না করব, শুধু ভেন্ডির চচ্চড়ি আর কি, আর এখানে মাছের একটা ঝোল টমেটো দিয়ে রান্না করব। তো পরবর্তীতে কিন্তু আবার হচ্ছে আমি করলা ভাজি করেছিলাম। তো এখানে কিন্তু ভেন্ডিটাও রান্না করার জন্য এখানে সব কিছু মশলা দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার বাসাতে যখনই ভেন্ডি নিয়ে আসা হয় দেখা যায় যে আমি যে কচি কচি ভেন্ডিগুলো থাকে সেগুলো বেছে রেখে দিই এভাবে রান্না করার জন্য, আর যেগুলো একটু বড় বড় সাইজের থাকে সেগুলো দিয়ে ভাজি করে ফেলি। তো এখানে বেশ কিছু ভেন্ডি আমি মানে কচি কচি ছিল সেগুলো আজকে রান্না বসিয়ে দিয়েছি। তো ওখানে গ্যাসের চুলাতে ভেন্ডিটা হচ্ছে, আর আমি এ সাইড দিয়ে কিন্তু করলা ভাজিটাও কেটে নিয়েছিলাম, সেটাও বসিয়ে দিচ্ছি, কারণ ওইটার অপেক্ষা করে থাকলে অনেকটা দেরি হয়ে যাবে। আর গরমের মধ্যে তো এমনি যান অতিষ্ঠ, ভালো লাগছে না রান্নাঘরে রান্না করতে, তারপরেও কিন্তু রান্না করাই লাগবে, কোনো উপায় নেই। তো এখানে করলা ভাজিটাও আমি বসিয়ে দিলাম, এটা হতে থাকুক আর ওইটাও কিন্তু হতে থাকুক।
বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমার সবগুলো রান্নাই হয়ে গিয়েছে, মানে ভাজিটাও হয়ে গিয়েছিল, আবার ভেন্ডি রান্নাটাও হয়ে গিয়েছিল। এখন সেগুলোই আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এগুলোর মধ্যেও যে কত কাজ করতে হয়, রান্না করতে করতে এদিকে দৌড় দিতে হয়, সেদিকে দৌড় দিতে হয়, বাচ্চা অনেক সময় পোশাক পায়খানা করে দেয়, সেগুলো পরিষ্কার করা লাগে, আবার ওদেরকে গোসল করানো, খাওয়ানো, এগুলোও কিন্তু করা লাগে, আবার এগুলো রান্না বান্নাও করা লাগে, সব কিছুই কিন্তু মিলিয়ে করতে হয়। তো টেবিলে সব খাবারগুলো আমি দিয়ে দিচ্ছি, যা যা রান্না করেছিলাম, মাছের তরকারি, করলা ভাজি, ভেন্ডি, তারপর এখানে শসা কেটে নিয়েছিলাম। তো ফ্রিজে কিন্তু ডাল আছে, ডালও গরম করে দিব পরবর্তীতে, যার যার লাগবে আর কি, যদি লাগে তাহলে। তো তারপরেই কিন্তু আমি রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি রান্না করার পরে। আর এখন ভাবছিলাম যে আমি গোসল করতে যাব, কারণ সব কাজ কমপ্লিট করে ফেলেছি, বাচ্চাদেরকেও সবাইকে গোসল করিয়ে দিয়েছি। এর মধ্যেই কিন্তু আকিবের আব্বু বাসাতে চলে আসছে। তো সে আবার আসার সময় বাজার নিয়ে আসছে কিছু, মানে সবজি বাজার, তরমুজ, কলা এগুলাই নিয়ে আসছে। তো এই তরমুজটা একটু ধুয়ে রেখে দিচ্ছি, আর বাইরে থেকে নিয়ে এসেছে, এত পরিমাণে গরম হয়েছিল, সাথে সাথে কিন্তু খাওয়া যাবে না, প্রচণ্ড গরম হয়েছিল। তো আমি বললাম বাচ্চাদেরকে যে একটু পরে তোমাদেরকে কেটে দিব, তো এজন্য এখানে ধুয়ে আমি রেখে দিলাম। আর এই যে কলাও নিয়ে আসছিল সেটাও ধুয়ে নিয়েছি, এখন এটা জায়গা মতো রেখে দিচ্ছি। তারপরে গোসল করে দুপুরে কিন্তু রেস্ট নিয়েছিলাম। আর এখন বিকালের দিক দিয়ে আমার গাছের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গিয়েছে, তাদের কিন্তু আমি বেশি পরিমাণে যত্ন নিতে পারি না, কারণ সংসারের যত্ন নিব না, বাচ্চা কাচ্চার যত্ন নিব না, এদের পরিচর্যা করব। তো সব কিছুই মানে মিলিয়ে করি যখন যেটা পারি আর কি। তো গাছগুলোকে আজকে একটু বিকালবেলায় পানি দিচ্ছিলাম। আমার বারান্দাতে কিন্তু আরও অনেক বেশি গাছ ছিল, কিন্তু এখন অনেকটা গাছ আমি কমিয়ে দিয়েছি, কারণ এদের বাড়তি করে যত্ন নিতে হয়, ওই সময়টা কিন্তু আমার বের করা হয় না, অনেক কষ্টদায়ক হয়ে যায় ওদের যত্ন নেওয়া। তারপরে কিন্তু গাছে পানি দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমার রান্নাঘরে যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিচ্ছি, মানে দুপুরের যেগুলো থালা বাসন আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন নামিয়ে নিচ্ছি, আর এগুলোকে এখন জায়গা মতো রেখে দিব। তো দেখা যায় যে সময়ের কাজ যদি আমি সময়ে না করি পরবর্তীতে কিন্তু আমারই ঝামেলা। এজন্য আমার যতই কষ্ট হোক আমি সময়ের কাজ সময়ের মধ্যে করে নেওয়ার চেষ্টা করি, তাতে করে আমারও অনেক আরাম হয়, পরবর্তীতে আমার অতটা ঝামেলা থাকে না আর কি। তো যেটা যেখানে থাকে সেটা সেখানে জায়গা মতো রেখে দিলাম। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, বিকেলবেলায় কিন্তু আমি তরমুজটা কেটেছিলাম, আকিবের আব্বুকে কেটে দিয়েছি, তখন আমরাও খেয়েছিলাম। তো এখন আবারও কাটছি, কারণ গরমের মধ্যে তো ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাচ্ছে এগুলাই খাওয়া হচ্ছে, তরমুজ, শসা, কলা, বেলের শরবত এগুলাই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হচ্ছে। সন্ধ্যাবেলায় আর কিছু নাস্তা বানাবো না, বাচ্চাদেরকে শুধু তরমুজটাই কেটে দিব, আর কি আলাদা করে বানাবো, ওরা তো সারাদিন খেতেই থাকছে এটা সেটা। অনেক সময় দেখছি কলা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, আবার হচ্ছে যে স্যালাইন গুলিয়ে খাচ্ছে। এজন্য সন্ধ্যাবেলায় আর কোনো আমি নাস্তা বানাইনি, শুধু তরমুজটাই কেটে নিয়েছি। তো এখানে এক প্লেট তরমুজ আমি কেটে নিয়েছি বাচ্চাদের জন্য, আমরাও খাবো সাথে। তো এখানে আমি একটা তরমুজ নিয়ে তারপরে ছোট ছেলেটার মুখে একটু দিচ্ছিলাম, তো ওকে একটু একটু করে দিই, আর ও খায় আবার ফেলে, এভাবে একটু করে দেয় আর কি। তো ওকে খেলতে দিয়ে খাইয়ে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে আবারও। পুরেই কিন্তু ওর বাবা আসার সময় পুঁই শাকগুলো নিয়ে আসছিল, কিন্তু আমি আর কাটার সময় পাইনি, এজন্য এখন সন্ধ্যাবেলায় সব কাজ কমপ্লিট করে রান্নাঘরে এসেছি এই কাজটা করতে আর কি।
তো পুঁই শাকগুলো কেটে কিন্তু আমি ধুয়ে রেখে দিব, কারণ কালকে সকালে তো এটা রান্না করব। আর কালকে যদি না রান্না করতাম তাহলে কিন্তু আমি কেটে শুধু পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দিতাম, যখন রান্না করতাম তারপরে বের করে আমি ধুয়ে নিতাম। তো কালকে যেহেতু রান্না করব এই জন্য ধুয়ে রেখে দিব, কারণ পুঁই শাকগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি পুঁই শাকগুলো খুব ভালো মতো কেটে নিচ্ছিলাম, আর মানে শাকগুলো দেখে দেখে নিচ্ছিলাম। আর শাকগুলোতে না একটু দাগ দাগ ছিল, তো এখানে সবগুলো পুঁই শাক কেটে এখন আমি ধুয়ে নিব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।